আজকে খুবই র্যান্ডম একটা টপিক নিয়ে কথা বলবো। ইন্টারনেটের দুনিয়া কি আপনাকে সঠিক রোগ নির্ণয় করে দিতে পারবে, কিংবা আপনার সঠিক ট্রিটমেন্ট প্ল্যান কি দিতে পারবে? একটু চিন্তা করে দেখুন। কেন বলছি? ইন্টারনেটের দুনিয়ায় আপনি ধরুন আপনি ঘাড় ব্যথায় ভুগছেন, আপনি নেটে সার্চ করলেন যে ঘাড় ব্যথার সহজ সমাধান কি। নেটে আপনি কিছু ট্রিটমেন্ট প্ল্যান দেখলেন কিংবা দুটো এক্সারসাইজ দেখলেন, দুইটা এক্সারসাইজের মাধ্যমে আপনার ঘাড় ব্যথা ভালো হয়ে যাবে। আপনি সেটা অ্যাপ্লাই করলেন, আপনার সেটা হিতে বিপরীত হতে পারে। কেন হতে পারে? ঘাড় ব্যথার একটা সিমটম মাত্র। ঘাড় ব্যথার, আপনি যখন ঘাড় ব্যথা নিয়ে আসবেন তখন আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে আপনাকে সঠিক আপনার প্রপার হিস্ট্রি শুনে, লাইফস্টাইল শুনে, বিভিন্ন টেস্ট করে আপনার সঠিক রোগ নির্ণয় করা। সঠিক রোগ নির্ণয় কিন্তু একদম সমাধান না। কেন? সঠিক রোগ নির্ণয় করার পরে আপনাকে সেটা গ্রেড ফাইন্ড আউট করতে হবে, অ্যাসেসমেন্ট করতে হবে, এরপরও আসবে ট্রিটমেন্ট প্ল্যান। মনে রাখবেন প্রত্যেকটা গ্রেডে, সিমিলার কন্ডিশনে প্রত্যেকটা গ্রেডে ট্রিটমেন্ট প্ল্যান ডিফারেন্ট এবং প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রেই ট্রিটমেন্ট প্ল্যান ডিফারেন্ট হতে পারে। ধরুন আপনি যদি খুব সহজ সমাধান দেই কিংবা খুব সহজ এক্সাম্পল দেই, আপনি ঘাড় ঝুঁকলে আপনার ঘাড় ব্যথা বেড়ে যায়, কারো কারো ক্ষেত্রে ঘাড় ঝুঁকলে ঘাড় ব্যথা কমে যায়। এখন আপনাকে সেটা ফাইন্ড আউট করতে হবে যে আপনার ঘাড় ঝুঁকলে ব্যথা করে কিংবা ঘাড় উঠালে বা ঘাড় পিছন দিকে নিলে আপনার ঘাড় ব্যথা করে। সেটা ফাইন্ড আউট করতে হবে আপনার এক্সপার্ট। সেটা কিন্তু আপনি ফাইন্ড আউট করতে পারবেন না, কিংবা আপনার ইন্টারনেট ফাইন্ড আউট করতে পারবে না, কিংবা কোনো সোশ্যাল মিডিয়ায় ফাইন্ড আউট করতে পারবে না। মূলত ইন্টারনেটের দুনিয়াটা হচ্ছে I attraction, কিংবা আমরা যেটা বলি আমাদেরকে সহজভাবে এঙ্গেজ করে রাখা। আপনাকে ইন্টারনেটের দুনিয়া অনেক তথ্যবহুল করবে, আপনি অনেক জ্ঞান রাখবেন, কিন্তু হচ্ছে আপনাকে সঠিক রোগ, আপনার জন্য সঠিক রোগ নির্ণয় করা আদৌ কি সম্ভব কিংবা আদৌ কি ট্রিটমেন্ট প্ল্যান দিতে পারবে, সেটা আবারও একটু ভেবে দেখুন। একটা গান ছিল, গান শুনেছিলাম, never ever Google your symptoms. মূলত বাস্তবে যখন আমরা সেটা দেখি, সেটার রেজাল্টটা কি হয়, কেন বলেছে, সেটা নিজেরা একটু আবারও ইন্টারনেটে সার্চ করে দেখুন। ধন্যবাদ।